আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে কিন্তু অনেকদিন পর ইউপিএস এর ভিডিও নিয়ে আসলাম, যেগুলো হচ্ছে সবই প্লাস্টিক বডি, স্টিল বডি মাল নাই, মাত্র দুই পিস ইউপিএস আছে স্টিল বডির, যেটা হচ্ছে একটা হলো তামার, এটা মাত্র 1400 টাকা নিতে পারেন। নর্মালি 1500 টাকা সেল করি। এটার 1400 টাকার কারণ হচ্ছে এই যে এখানে যেই আপনার আউটপুট যে পয়েন্ট আছে, এগুলা কিন্তু নর্মাল যেই আপনার সবগুলা ইউজ করতে পারবেন এরকম না, আনকমন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে মাল্টিপ্লাগ আউটপুট করে নিতে পারবেন, অন্য মাল্টিপ্লাগে আপনি যে কোনোটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু তামার, ফুল তামা, স্টিল বডি, এটার প্রাইস 1400 টাকা। নর্মালি 1500 টাকা সেল করি, এক পিস আছে তাই 1400 টাকায় দিয়ে দিব। এরপর যেটা আছে এটা হচ্ছে কিন্তু আপনার এই যে স্টিল বডি পাওয়ার গার্ডের, মোটামুটি ভালোই ফ্রেশ আছে, ভিতরে কিন্তু কোনো কাজ করা নেই। আমাদের যত ইউপিএস আছে সবগুলাই কিন্তু ফ্রেশ, কোনো কাজ করা হয় না। তাহলে এটার দাম 1200 টাকা নিতে পারবেন। স্টিল বডি 650 বিএ, এটা 390 ওয়াট পর্যন্ত আউটপুট দিবে। আর যেটা হচ্ছে তামার, এটা কিন্তু মোটামুটি 400 প্লাস আপনি ওয়াট আউটপুট পাবেন। এরপর যেটা আছে এটা কিন্তু এই দেখেন, এটা 900 টাকা, পাওয়ার গার্ডের 650 বিএ প্লাস্টিক বডি, ভালো ফ্রেশ কন্ডিশন পাবেন, কোনো কাজ করে না, বডিও ফ্রেশ এমনকি ভিতরেও ফ্রেশ। এটার প্রাইস মাত্র 900 টাকা। এটার 650 বিএ 390 ওয়াট আউটপুট পাবেন। 12 ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন। এগুলা কিন্তু সবই ব্যাটারি ছাড়া, একটার সাথেও ব্যাটারি নাই। এরপর যেটা আছে ডিজিটাল এক্স, ডিজিটাল এক্সেরটা আপনারা নিতে পারবেন, দেখতে সুন্দর আছে, 650 বিএ 360 ওয়াট আউটপুট পাবেন। এটা 850 টাকায় নিতে পারবেন। 850 টাকায় এই ডিজিটাল এক্সের ইউপিএসটা নিতে পারবেন। আর পাওয়ার প্যাকের ইউপিএসটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, এটা 800 টাকায় নিতে পারবেন। এটাও 360 ওয়াট, 650 বিএ প্লাস্টিক বডি, এগুলোর সাথে কিন্তু কোনো ব্যাটারি নাই, এটা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন। সবই কিন্তু ফ্রেশ কন্ডিশন, ভিতরে কোনো কাজ করা নাই। ইনশাল্লাহ আমাদের কাছে পাইকারি নিতে পারবেন, খুবই কম প্রাইস ধরা হবে। যাদের 20 পিস 30 পিস দরকার আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হিউজ কালেকশন রয়েছে, আমাদের গোডাউনে অনেক মাল রয়েছে। এগুলো অল্প অল্প নিয়ে ভিডিও করি, কারণ আমাদের এখানে তো ল্যাপটপ সেল করি, তার কারণে এখানে সবকিছু রাখা সম্ভব হয় না, দোকানটা ছোট, তার কারণে এগুলো আমরা গোডাউনে রাখি। তো ভিউয়ার্স, ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের যদি ফেসবুকে দেখে থাকেন, ফেসবুকটি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনারা যদি দোকানে আসেন, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানে বাজারের মতো জায়গা, এখানে আমাদের দোকান। যদি কেউ কুরিয়ারে নেন মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওইখান থেকে দিতে পারবেন। আর হচ্ছে ডেলিভারি চার্জ হবে পার ইউপিএস এর জন্য 200 টাকা, যেটা হচ্ছে আপনার হোম ডেলিভারি, আপনার এলাকায় যা দিয়ে আসবে 200 টাকা ডেলিভারি চার্জ। তো ভিউয়ার্স, ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।